আসসালামু আলাইকুম, কি খবর সবার? আমি ঈদের দিনের ব্লগ নিয়ে শেষ পর্যন্ত হাজির হলাম। আমি ঈদের আগের দিন মানে চাঁদ রাতে কী কী রান্নাবান্না করছি, সকালে কী কী রান্নাবান্না করছি, এগুলো কিন্তু আপনাদের সাথে আগের ব্লগগুলোতে শেয়ার করেছি। আজকে মূলত শেয়ার করব যে ঈদের দিন সকালবেলা মোটামুটি আমি হচ্ছে খিচুড়ি রান্না করে আর মুরগির মাংসটা রান্না করে রেখে হচ্ছে চলে আসছিলাম গোসল করে নিজে নিজে রেডি হওয়ার জন্য আর কি। জাওহারের বাবা ওরা সবাই তখন নামাজে গেছে। খিচুড়ি আর আগের দিন রাতে পায়েস রান্না করে রাখছিলাম, পায়েস আর খিচুড়ি মুরগির মাংস এগুলো খেয়ে তারা হচ্ছে গোসল আসল করে রেডি হয়ে নামাজ পড়তে গেছে। তাদেরকে বের করে দিয়ে ভাবলাম যে এখনই হচ্ছে একদম উপযুক্ত সময় হচ্ছে আমার রেডি হওয়া, কারণ তারপরে তো আবার আরও রান্নাবান্না করতে হবে। তো সেই জন্য ভাবলাম যে সুন্দর করে রেডি হয়ে নেই। রেডি হয়ে থাকলে দেখা যাচ্ছে নামাজ পড়ে আসলে একটু সালাম টালাম করবো, সালামি নিবো, তারপর হচ্ছে আবার দুপুরের জন্য রান্নাবান্না করতে হবে। তো গৃহিণীদের ভাই এইটাই আর কি। আমার সুন্দর এই জামাটা পরে নিয়েছিলাম, বলেছিলাম আপনাদেরকে যে ঈদের দিন সকালবেলা রান্না করবো এই জামাটা পরে, তো সেই জামাটাই পরে নিয়েছি। জামাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, পরার পর আমাকে ভীষণ ভালো দেখাচ্ছিলো, তো আমার নিজের কাছে ভালো লাগতেছিলো। তো আমি ফ্রেশ হওয়ার পরে দেখেন আমি জাস্ট একদম মুখের মধ্যে ময়শ্চারাইজার ক্রিম দেওয়া ছিল, এখন শুধু একটু ফাউন্ডেশন হাতে নিয়ে হাত দিয়ে একদম ব্লেন্ড করে দিচ্ছি। কোনো মানে আমার আছে না যে একদম প্রফেশনালভাবে মেকআপ করে আমি ওভাবে পারিও না করিও না, নিজে যেভাবে পারি হালকা ফুলকা সেভাবেই করে ফেলছি। তো তারপর হচ্ছে যেহেতু একটু ফাউন্ডেশন দিছি, চোখটা কিন্তু একটু মানে না সাজালে ভালো লাগবে না, আর এই জন্য হচ্ছে একটু মাস্কারা দিয়ে নিচ্ছি। আমি একদম সিম্পল সাজি, আমি খুব ভালো সাজতে পারি না, কারণ রান্নাবান্না করা হচ্ছে আমার কাজ, এটা নিয়ে সারাদিন ব্যস্ত থাকি, এই মেকআপ টেকআপের পিছনে আমার টাইম দেওয়ার টাইম নাই আর কি। তো যাই হোক, তারপর হচ্ছে যে আইশ্যাডো থেকে হচ্ছে আমি একটু আইশ্যাডো জাস্ট হাত দিয়েই দিব, কোনো ব্রাশ ইউজ করতেছি না, কারণ ব্রাশ ইউজ করতে আমি পারিও না ওইভাবে। তো সুন্দর করে একটু চোখের উপরে দিয়ে দিলাম। এরপর হচ্ছে এই যে দেখেন আমি হচ্ছে এই যে এইটা দিলাম ব্লাশন স্টিক ব্লাশন, এটার নাম কি আমি তাও জানি না, কি জানি কি আমার মেয়ে কিনছে আর কি ঈদের আগের দিন মানে চাঁদ রাতে হচ্ছে ও কিনছিল এটা আমাকে নিয়ে গিয়ে ওর পছন্দ মতো। তো সেইটাই আমি একটু দিতেছি। আর ওর কাছে আমি একটু ব্লাশন দেওয়া শিখি, ও ভালো ব্লাশন দিতে পারে। তো আমাকে বলতেছিল যে আম্মু এইভাবে দাও ওইভাবে দাও, তো আমি ওভাবে একটু দিতেছিলাম। বলতেছিল যে একটু হেসে হেসে যেখানে উঁচু হয় ওখানে দিতে হয়, তো ওইভাবেই দিতেছিলাম। তো আপনাদের ঈদ কেমন কাটছে? আমি এতদিন পর ঈদের ব্লগ দিতেছি, আমার আসলে এভরিডে দেওয়া হয় না, যেহেতু বাড়িতে ছিলাম অনেক বেশি ব্যস্ত ছিলাম, কারণ ঈদের দ্বিতীয় দিন থেকে বাসায় মেহমান টেহমান আসা শুরু করছে, সবার রান্নাবান্না খাওয়া দাওয়া এগুলো করে আমি আসলে সময় পাই নাই। তা আমি হচ্ছে যে আমার আলমারির হচ্ছে আয়নার মধ্যে হচ্ছে আমি একটু মানে ভালো করে দিচ্ছিলাম, আর এদিকে জিনাত বসে দুষ্টুমি করতেছিল, কারণ ফোনের ক্যামেরায় দেখে দেখে মেকআপ করাটাও একটু টাফ। ভাবলাম একটু আয়নায় গ্লাসের মধ্যে একটু করি মেকআপটা, তো আমি একটু ইয়াটা দিতেছিলাম আর কি।
সুন্দর করে একটু হাত দিয়ে ব্লেন্ড করতেছিলাম। আর আমার মেয়ের স্বাস্থ্য মাশাআল্লাহ সুন্দর হয়েছে, সে কিন্তু নিজে নিজেই সাজছে, চোখ টোক সুন্দর হয়েছে, মানে ওর ড্রেসের সাথে ওর সাজটা ভাল লাগতেছিল। আর এটাই কিন্তু ছিল ওর ঈদের ড্রেস, আড়ং থেকে যেটা কিনছিলাম গরমের মধ্যে পরার জন্য কমফোর্টেবল। আর আমি হচ্ছে একটু লিপটা লাইন করে নিচ্ছি, এরপর হচ্ছে একটু লিপস্টিক দিয়ে দিব। তো এই যে লিপস্টিক দিয়ে দিলাম, এই লিপস্টিকটাও আমি ঈদের আগের দিন কিনছিলাম। তারপর হচ্ছে এই ফেস পাউডারটাও আমি ঈদের আগেই কিনছিলাম, ওই যে আগের দিন যে গেছিলাম তখন, তো সেই ফার্স্ট ফেস পাউডারটা দিয়ে দিলাম, অনেকটাই সুন্দর লাগতেছে। এরপর কানের দুল, তারপর চুড়ি এগুলো পরে নিব। আমার এই কানের দুলটা আমার কাছে ভীষণ ভালো লাগে, অনেকদিন আগে কেনা ছিল এটা আমি মেবি কোনো একটা গ্রুপ থেকে কিনেছিলাম, আমার মনেও নাই কোথা থেকে কিনছিলাম, কিন্তু এটার ফিনিশিংটা অনেক ভালো। আর হচ্ছে পরলে কান ব্যথা হয় না, অনেক বেশি ভারীও না। আর অনেকগুলো কালার থাকাতে যে কোনো কালারের ড্রেসের সাথে পরলে ভালোই লাগে। আর এই কালারের সাথে এই ড্রেসের সাথে কাজের সাথে মানাচ্ছে। আর এই দেখেন আমার জুতাটাও ম্যাচিং হয়ে গেছে। ঈদে আমি জুতা কিনে নাই তো কী হয়েছে, আমার জুতাটাও একদম পারফেক্ট পারফেক্ট ম্যাচিং হয়ে গেছে। বাটা থেকে কিনছিলাম, এটা পরেও অনেক আরাম। তো এই তো আমার সাজটা কমপ্লিট। সাজটা কমপ্লিট করে চলে গেলাম হচ্ছে রান্নাঘরে। আর আমি কিন্তু চুড়ি পরছিলাম, চুড়ি কখন পরছি সেটা মনে হয় ভিডিওতে ওঠে নাই না কি জানি না। তো যাই হোক, আমি রান্নাঘরে চলে আসছি। আর এখন হচ্ছে আমি রান্না করবো রোস্ট। রোস্টের চিকেনগুলো ভেজে রাখছিলাম, তো সেই রোস্টের চিকেনগুলোই হচ্ছে আমি এখন রান্না করব। আর পানি গরম দিয়ে দিছি, পোলাও আর রোস্টটা হচ্ছে রান্না করবো, কারণ সকালবেলা মুরগির মাংস আর খিচুড়ি রান্না করছিলাম। আর এখন হচ্ছে পোলাও রোস্টটা রান্না করে ফেলবো। আর মিষ্টি আইটেম তো হয়েছে, আর খুব একটা বেশি রান্না করব না, কারণ মিষ্টি আইটেম মেহমান আসলে দেখা যাচ্ছে পায়েস সেমাই এগুলো দেওয়া যাবে, কেউ যদি আসে বাসায় ঘুরতে দেখা করতে। আর হচ্ছে পোলাও রোস্টটা দুপুরে বাচ্চারা খাবে, আর যদি কেউ আসে একটু বেশি করে রান্না করছে তারাও খাইতে পারবে। আর আমাদের গ্রাম এলাকায় ঈদে আসলে খুব বেশি একজনের আরেকজনের বাসায় মেহমান টেহমান যাওয়া আসা ওরকম হয় না, কিন্তু কিছু কিছু ফ্যামিলিতে এরকম হয় যে ঈদের প্রথম দিন একজনের বাসায় রান্নাবান্না হয় খায়, আবার আরেক আত্মীয়দের বাসায় দ্বিতীয় দিন খায়, আরেক আত্মীয়দের বাসায় তৃতীয় দিন খায়। এরকম করলে অবশ্য ভালো হয়, মানে একদিন একদিন করে একদিন সবাই কাজে থাকে, আবার আরেকদিন আরেকদিন করে সবাই বেড়াইতে পারে, মানে মজাই লাগে। হ্যাঁ, তবে এরকম নিয়ম আমার শ্বশুরবাড়ির এলাকায় নাই, তো অনেক এলাকায় আমি দেখছি যে এরকম নিয়ম আছে। তো আমি দেখেন সুন্দর করে মশলা টশলা কষায় আমি লবণ টবণ দেখে ভাজা চিকেনগুলো দিয়ে দিচ্ছি সুন্দর করে। চুল ছেড়ে এসে এরকম সাজুগুজু করে রান্না করাটা ভীষণ টাফ। আমার রান্নাঘরে এসে এত গরম লাগতেছিল, ভাবতেছিলাম যে ইস, আমি যদি মেক্সি পরে এসে রান্না করতাম। আপনারা দেখবেন যে বাসার যদি কখনো আমি ভিডিও করি, হ্যাঁ, যে কাজ করতেছি ওই টাইমে দেখবেন যে আমি নর্মালি একটা দুটো মেক্সিই পরে থাকি, কিন্তু দেখা যাচ্ছে অনেক সময় না লজ্জা লাগে যে আজকে ঈদের দিনে মেক্সি পরে ভিডিও করবো, একটু একটু সাজুগুজু করেই করি। যদিও একটু টাফ হয়ে যায় আমার জন্য, তারপরে আসলে কিছু করার নাই। শীতের দিন থাকলে একটু সুবিধা হয়। আমি তো মাঝে মাঝে ওই যে বিদেশি ব্লগারদের ব্লগগুলো দেখি, কী রে ভাই ওরা তো সুন্দর করে সাজুগুজু করে কীভাবে রান্না করে ভিডিও করে, ওদের কি মানে ঘামে না, ওরা এরকম হয় না। আসলে ওদের দেশ তো শীতের দেশ, আমি তো সেটা ভুলেই গেছিলাম যে ওটা তো শীতের দেশ থাকে, তো শীতের দেশে হচ্ছে ওরা সুন্দর করে এটা করতে পারে। তো যাই হোক, এখানে হচ্ছে সুন্দর করে আমি রান্নাবান্না করতেছিলাম। আর এই মুহূর্তে হচ্ছে আমাদের কাজের খালা তো ঈদের দিন যেহেতু ছিল ছুটিতে ছিল, রান্নাবান্না কাজ টাজ একটু ভালোই করতে হয়েছে আমাদের।
তো পুরো রান্নাটাই কিন্তু মানে প্রায় কমপ্লিট হয়ে আসছে আর কি। তো আমি এরপর হচ্ছে পোলাও রান্না করবো। আমি যদি ঈদের দিন ছাড়া অন্য দিন যেদিন পোলাও সুন্দর করে রান্না করি, ওই দিনে সুন্দর করে আপনাদের জন্য ভিডিও করে রাখবো যে কীভাবে আমি রান্নাবান্না করি। আর মূলত যারা আমার ব্লগ অনেকদিন ধরে দেখতেছেন তারা তো জানেনই আমি কেমন রান্না করি, আমার রান্না অনেকের মুখস্থ হয়ে গেছে। তো এখানে যাই হোক পোলার জন্য পানি টানি গরম করতে দিয়েছিলাম। আর এদিকে হচ্ছে দেখেন এই যে জিনা চলে আসছে তার সালামি নিয়ে, সে বলতেছে কে কাকে কত টাকা সালামি দিচ্ছে। সে খুবই হ্যাপি, সে তার বাবার কাছ থেকে অনেকগুলো টাকা সালামি নিচ্ছে। আর নর্মালি আসলে বাবা চাচা ছাড়া আর কেউ দেওয়ার মতোও নাই আমার বাচ্চাদেরকে এখানে আসলে সালামি। অনেকই থাকে, অনেক বিশাল ফ্যামিলি, অনেক আত্মীয় স্বজন, এক এক আত্মীয় স্বজন এক একজনকে দেয়। কিন্তু আমাদের ফ্যামিলিতে দেখা যাচ্ছে যে ওদের বাবাই ওদেরকে দিচ্ছে আর ওদের চাচুই দিচ্ছে, আর কেউ ওভাবে মানে ঈদের দিন আসলে দেওয়ার মতো সালামি দেওয়ার মতো কেউ নাই। এতগুলো টাকা, সবগুলো 50 টাকার নতুন নোট, এগুলো ওর বাবার কাছ থেকেই ও নিচ্ছে আর কি। তো যাই হোক বাচ্চারাও অনেক এক্সাইটেড ছিল, কারণ হচ্ছে ঈদের পরে হচ্ছে পরের দিনের পরের দিন হচ্ছে ফুপি আসবে, সেজন্য বলতেছিল, ওয়েট করতেছিল যে কবে ফুপি আসবে, কবে ফুপির কাছ থেকে সালামি নিব, এরকম মানে ওরাও ওয়েট করতেছিল। আর আমার মাথাটা তো নষ্ট করে ফেলতেছিল, আম্মু ফোন দাও, কবে আসবে ফুপি, কবে আসবে ফুপি, মানে অনেকবার বলতেছিল। আর এখন তো ফুপির কাছেই থাকে ঢাকাতে, তারপরেও মানে ওদের মানে ফুপিকে খুবই ভালোবাসে আর কি বাচ্চারা। তো যাই হোক এখানে জিনাত হচ্ছে একটু নাচ করতেছিল, কারণ সে হচ্ছে ছোটো ভাই বোনের সাথে নাচ করতেছিল।
আমি একটু
এইদিকে দেখেন আমার দেবরের মেয়ে, ওকে আমি আদর করতেছিলাম, ও খুবই পাক্কা বুড়ি হয়েছে, অনেক কিউট।
একটু আরেকটু দাও। এখানে এখানে, এই যে এখানে এখানে, এই যে শোনা শোনা, এই যে বুড়ি, আই বুড়ি, আই বুড়ি, আই বুড়ি, এই যে এখানে দাও তো দেখি।